আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। আজকে কিছু পাল্লা আপনাদেরকে দেখাবো যেগুলো কিনা এখান থেকে ডেলিভারি যাচ্ছে। আজকে আপনাদেরকে সেগুন এবং গামারি কাঠের কিছু পাল্লা দেখাবো। আজকে আমাদের সাথে রয়েছে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ভাই সর্বপ্রথম আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
আতিয়ার ভিট ফার্নিচার।
আতিয়ার ভিট ফার্নিচার কিন্তু সচরাচর সেগুনের পাল্লাগুলো বেশি বানিয়ে থাকে, তারা কিন্তু সেগুন ছাড়া অন্যান্য কাঠ বানায় না, কিন্তু বানায় খুব কম, তাই নাকি ভাই?
জি, গামারি, এটার পাশাপাশি গামারি।
গামারিটা বানিয়ে থাকেন।
হ্যাঁ,
তো আজকে কয়টি পাল্লা রয়েছে, কয়টি পাল্লা ডেলিভারি দিচ্ছেন?
আজকে হলো সেগুনের আছে তিনটা, গামারির আছে তিনটা।
সেগুনের তিনটা, গামারির তিনটা।
জি জি জি, এগুলো যাই বলো সেকশন হাজারিবাগের এদিকে।
কোথায় যাচ্ছে যে পাল্লাগুলো? সেকশনে। আচ্ছা আচ্ছা, তো এগুলো কি ভাই এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড?
এগুলো বি গ্রেড, তিনোটাই বি গ্রেড।
দর্শক আতিয়ার ভাই কিন্তু তিন তিনটি গ্রেডের পাল্লা বানিয়ে থাকে, এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। তো বি গ্রেডের পাল্লাগুলো আমরা একটু দেখতে পাচ্ছি, কোনা কাটা মাথা না ভাই?
জি জি, সবগুলো কোনাকাটা এবং এইভাবে বের করে দেওয়া, আমাদের এই বাজুটা এমনি বের করে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কতটুকু আসলে পল থাকে ভাই বি গ্রেডে?
এগুলো কোনো কোনোটা টেন পার্সেন্ট আছে, ফাইভ পার্সেন্ট আছে, সবটা তো একরকম থাকে না, একটু কম বেশি হয়ে যায় আর কি, এরকম আছে।
হুম আচ্ছা, এই তিনটাই কি ভাই সেম ডিজাইনের দিয়েছেন?
সেম, এদের এখানে যা গেছে একই রকম। এর আগেও একটা ভিডিও ছাড়ছিলাম, এগুলা এই একই রকম, হালকা ডিজাইন।
হুম আচ্ছা ওকে। তো আসলে বি গ্রেড হওয়ার পরেও কিন্তু বার্নিশের পরে পলগুলো বোঝা যাচ্ছে না, আর এখানে কিন্তু টেন থেকে ফাইভ পার্সেন্ট পল আপনারা পেয়ে যাবেন।
জি,
তো ভাই বি গ্রেডের পাল্লাগুলো কত করে ডেলিভারি দিলেন?
বি গ্রেডের হলো আমাদের এ গ্রেডের হলো চব্বিশ হাজার, বি গ্রেডের উনিশ হাজার, সি গ্রেডের ষোলো হাজার, ওই আগের দামে।
আচ্ছা, একদম কমপ্লিট বার্নিশ সহ।
জি হ্যাঁ, এখন যে অবস্থায় আছে।
তো এই পাশে তো ভাই আমরা গামারি কাঠ দেখতে পাচ্ছি, গামারি কাঠগুলো কই যাচ্ছে সেকশনে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হয় এই এই জায়গারই, এখানে দুজন কাস্টমারের মাল আছে একই বিল্ডিং এ।
আচ্ছা, তো এটা খুব আনকমন একটা ডিজাইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, চমৎকার ফুটে উঠেছে, হালকার উপরে ঝাপসা, আর নর্মাল ডিজাইনের মধ্যে খুব চমৎকার লাগতেছে।
জি,
এগুলো তো ভাই চিটাগাং গামারি না?
অরিজিনাল চিটাগং। হ্যাঁ, চিটাগং গামারি পোকা থাকে, এই যে ছিদ্রগুলো আমরা পুটিং করে দিচ্ছি, এই যে সুপারগুলো কাঠের গুঁড়ি দিয়ে এই যে এগুলো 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 ইয়া, হ্যাঁ এগুলো করে দিচ্ছি,
অরিজিনাল চিটাগাং গামারি পুটিং করে দিয়েছেন নাকি জুবিয়ে দিয়েছেন? আচ্ছা, আর অরিজিনাল গামারি চিনার বৈশিষ্ট্য হচ্ছে কিন্তু কাঠগুলো এরকম পোকে খাওয়া থাকবে।
ছিদ্র থাকবে।
তো ভাই দেড় ইঞ্চি দিয়ে এই পাল্লাগুলো কত টাকা দাম রেখেছেন?
আমাদের গামারি হলো এগারো হাজার টাকা ডিজাইন দিলে, আর প্লেন নিলে নয় হাজার পাঁচশো টাকা। এখন এটা রাউটার মারছি তো, এটা দশ হাজার করে।
আচ্ছা, দশ হাজার করে বার্নিশ সহ দিয়েছেন।
জি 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 জি, এখন যেভাবে আছে আর কি, বার্নিশ সহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই ঢাকার বাইরে যদি পাল্লাগুলো নিতে চাই তাহলে কোন সিস্টেমে নিবে?
কোরিয়ান সার্ভিসে দেওয়া লাগে। কোরিয়ান, জি জি জি,
কুরিয়ান সিস্টেমে নিতে পারবে না? আর অনেকে তো মনে করলেন যে কিছু টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে টাকা দিতে নিতে চায়, তারা কি নিতে পারবে?
নিতে পারবে। হ্যাঁ, আমাদের এখানে মনে করেন আমি শুধু সেগুনের ব্যবসা করি, এখানে পুঁজিটা বেশি লাগে, যার কারণে আমার এখানে নিয়ম হলো আপনি ষাট পার্সেন্ট টাকা দিবেন, বাকি টাকা মাল কমপ্লিট হওয়ার পরে পেড করার পরে মাল নিতে পারেন, অথবা যদি কন্ডিশনে যান আমি দিব বা দেই, অসুবিধা নাই আর কি।
রাইট, হুম দিয়ে দিবেন। আচ্ছা দর্শক, আপনাদের সুবিধার্থে আরেকটি কথা জানিয়ে রাখি, আতিয়ার ভাই কিন্তু নিজস্ব কারখানায় এই দরজাগুলো রেডি করে থাকে, পিছনেই কিন্তু তার কারখানাটি অবস্থিত। আমরা এক নজর আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব। তবে এখানে তো একটা পাল্লা রয়েছে, এগুলো তো ডেলিভারি যাবে না,
হ্যাঁ, এগুলো অনেক আমাদের এখানে সবসময় যেগুলো যখন পলিশ করব তখন আবার নতুন করে আবার ভিডিও করব।
ভিডিও দিব। আচ্ছা, এখানে অনেক পাল্লা আছে, A grade, B grade, C গ্রেডের সব পাল্লা এখানে আছে।
হ্যাঁ, এই যে দেখেন না প্রত্যেকটা মালে আমাদের লেখা।
তো ভাই আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
আসার ঠিকানা চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর রোড, dhaka dhaka উদ্যান, মোহাম্মদপুর, dhaka.
আতিয়ার ভিট ফার্নিচার। আর যাদের কিনা চিনতে অসুবিধা হবে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে এখানে আসতে পারবেন।
হ্যাঁ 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 জি।
আর প্রবাসী ভাইয়েরা ভিডিওটি যারা দেখতেছেন তারা কিন্তু এখান থেকে আস্থার সহিত পাল্লাগুলো নিতে পারবেন। ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা আসলে?
দর্শকদের জন্য বলবো যে আসলে সেগুন কাঠের পাল্লা যথেষ্ট ভালো, এগুলো পাহাড়ি গাছ, আপনারা একটা হইলেও নিয়েন। আর আমার এখানে অর্ডার করলে আশা করি কোনোভাবে কোনো রিস্ক নাই, আপনারা যত টাকা অ্যাডভান্স করেন না কেন কোনো রিস্ক নাই, এবং কথা কাজে ঠিক ইনশাল্লাহ পাইবেন, এখানে অসুবিধা নাই।
ইনশাআল্লাহ।
কারণ হলো কি, আমি এ গ্রেড বেচলেও আমার ব্যবসা হবে, বি গ্রেড বেচলেও ব্যবসা হবে, সি গ্রেড বেচলেও ব্যবসা হবে, যার কারণে এখানে উল্টাপাল্টা করার কোনো সুযোগ নাই।
তো আতিয়ার ভাই, আচ্ছা সুযোগ নাই। তো আতিয়ার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।